আনেন নাই ভাই।
পূর্ণ তথ্যগুলো যখন আপনাকে ফোন দেওয়া হয়েছিল তখন কি কালের কণ্ঠকে আপনি এই তথ্যগুলো প্রোভাইড করছিলেন?
আমি ইমিডিয়েটলি প্রোভাইড করেছি। কালের কণ্ঠ যখন আমাকে ফোন দিয়েছে তাদের ন্যাশনাল ডেস্ক থেকে, আমি ইমিডিয়েটলি তাকে বলেছি আমার কাছেও কিছু প্রমাণ আছে যেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন আমি আসলে হচ্ছে কোনো দোষ করিনি, রাদার আমি চেষ্টা করেছি যে এই যে স্ক্যাম করতে চাচ্ছে সে আসলে কি সেটা বের করার জন্য।
সেগুলো কালের কণ্ঠ কিন্তু তাদের নিউজ উঠে না, মানে আপনি দিয়েছেন ওদেরকে?
সেগুলো কালের কণ্ঠ একেবারেই কনসিডার করে নাই। আমি দিয়েছি আমি দিয়েছি এবং দেওয়ার পরবর্তীতে আমি কালের কণ্ঠ চট্টগ্রামের একজন স্বনামধন্য একজন হচ্ছে প্রতিবেদককে আমি ফোনও করেছি যে ভাই আপনি, আমি নামটা বলবো না ভাই, আপনি যেহেতু চট্টগ্রামের একজন, আপনি সেই নিউজটা নিজের প্রতিষ্ঠান থেকেই পেয়ে যাবেন।
কাকে? আমার তো একটু জানলে ভালো হতো।
না, আপনি সেটা নিজের প্রতিষ্ঠান থেকে জানবেন, আমি সবার সামনে
আপনি কি
আচ্ছা, উনি কি বলছেন?
নামটা বলতে পারবো না।
ন্যাশনাল ডেস্কে দিছেন নাকি ওই প্রতিবেদককে দিছেন?
আমি দুজনকে দিয়েছি এবং জি আমি ন্যাশনাল ডেস্ককেও দিয়েছি, প্রতিবেদককেও দিয়েছি।
ন্যাশনাল ডেস্কের হোয়াটসঅ্যাপে দিয়েছেন,
দেওয়ার পরে বলেছি ভাই এভাবে এভাবে ফোন দিয়েছে, এর পরবর্তীতে আমিও কিন্তু হচ্ছে আমার দিক থেকে যে সকল তথ্য প্রমাণাদি সেগুলো প্রোভাইড করেছি, আপনি কাইন্ডলি বলেন যে নিউজ যদি হয় সেটা যেন সঠিক একটা নিউজ আসে। তারপর দেখলাম তিনি আমার মেসেজগুলো সিন করেনি। আফটার হাফ অ্যান আওয়ার তিনি, আমি তাকে আবার ফোন দিয়েছি যে ভাই কি আপনি তো দেখলেন না, নিউজ তো হয়ে গেছে। তিনি আমাকে জানাচ্ছে আপা আমি তো দেখার আগে নিউজ হয়ে গেছে, বাট নিউজ তখন পাবলিশ হওয়ার কেবল এক মিনিট হয়েছে। তো এগুলো তো ইন্টেনশনালি, আপনারা সাংবাদিকতা করবেন, সাংবাদিকতা করার ক্ষেত্রে যদি হচ্ছে ইন্টেনশনালি এভাবে রং মেসেজ দেন, মানুষের নামে হচ্ছে এমন কিছু তথ্য আপনারা মানুষের সামনে দিচ্ছেন যেটা হচ্ছে গিয়ে তার নামে মানুষের মানুষের কাছে একটা নেতিবাচক কনসেপ্ট ক্রিয়েট করে, এখানেই তো মানহানি।
মানে আপনার প্রমাণগুলো উপস্থাপন। আর
এটা তো না বোঝার কিছু কিছু না ভাই।
আচ্ছা, যে প্রতিবেদককে আপনি ফোন করছিলেন, কথা বলছিলেন, উনি কি বলছিলেন?
উনি বলেছে আচ্ছা আমি দেখছি। এর পরবর্তীতে যখন নিউজ হয়ে যায় আমি তাকে আবার ফোন দিই, তিনি বলে এটা তো ঢাকা থেকে হয়েছে, আমার এখানে কিছু করার নাই।
আচ্ছা আপু, এখানে আপনার সাথে দুইজনের নাম জড়িত করা হয়েছে, দিগন্ত আর রিফাত। এটার সাথে কি নিউজের মানে সংবাদটার কোনো সংশ্লিষ্টতা আছে, বা ওর সাথে কি দিগন্ত যা যার নাম ইউজ করা হয়েছে তাকে ছাত্রলীগ হিসাবে ইয়া করা হয়েছে, তো সেটার ব্যাপারে কি বলতে চান?
না, ছাত্রলীগের আমি একটু আগে বলেছি যে আন্দোলনের সময় এমন অনেক ছাত্রলীগ ছিল যারা কিনা ছাত্রলীগ থেকে বেরিয়ে এসে ছাত্রলীগের বিপক্ষে আন্দোলনের পক্ষে আন্দোলন করেছিল। দিগন্ত ছিল সেই সকল মানুষের একজন। দিগন্ত হচ্ছে চট্টগ্রামে আন্দোলনের প্রথম থেকে সে কিন্তু সবসময় আন্দোলনে ছিল। এই যে এটা হচ্ছে তার প্রমাণ, সে যে আন্দোলনে ছিল এবং প্রত্যেকটা যৌক্তিক আন্দোলনে সে কিন্তু ছিল। এই যে এই ছেলেগুলো কিন্তু সবসময় হচ্ছে যৌক্তিক আন্দোলনগুলোতে থাকে। এখানেও এই যে দিগন্ত, এই যে এখানে এটা হচ্ছে দিগন্তর ফেসবুক থেকে পাওয়া জুলাই ছাব্বিশ।
আরেকটা বিষয় তোলা হয়েছে যে রিফাত রিফাত নাকি সে কোনো একটা বিষয় তাকে মানে গ্রেফতার করা হয়েছে বা তাকে ইয়া করা হয়েছে, সেটা নাকি সে আপনার নির্দেশে করেছে, এরকম একটাও জিনিস সংবাদে উপস্থাপন করা হয়েছে।
এটা সম্পূর্ণ হচ্ছে মিথ্যে কথা, সম্পূর্ণ ভুল কথা। কারণ আমি যতটুকু জানি রিফাতের এমন কিছু কিছু ভিডিও যেগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়াতে আছে। এখন ব্যক্তির যে কোনো কিছুর জন্য আমাকে তো দায়ী করতে পারে না, আমার যে হচ্ছে সংগঠন তাকে কিন্তু দায়ী করতে পারে না। হ্যাঁ, রিফাতকে আমি বসিয়েছি, সকলের সাথে বসিয়েছি, জিজ্ঞেস করেছি ইস্যুটা কি, এবং সেটাকে আমরা একটা সলভ করার হচ্ছে ওয়েতেও গিয়েছি যে আদতে তোমার যদিও এটা হচ্ছে ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তারপর আমি চেয়েছি যে এটা যেন হচ্ছে মিনিমাইজ হয়ে যায়। রিফাতের কোনো দায় দায়িত্ব কিন্তু আমার উপরে না।
ঠিক আছে আপু, ধন্যবাদ।